সর্বত্র, অত্র এবং এই। অত্র শব্দের অর্থ এখানে, কিন্তু কথাটি আমাদের অনেকেরই জানা নেই। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, অত্র নিয়েই আমাদের যত ঝামেলা। যত্র এবং অত্র, যত্র এবং তত্র নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। সর্বত্র এবং অন্যত্র নিয়েও কোনো জটিলতা নেই। যত্র শব্দের অর্থ যেখানে, তত্র শব্দের অর্থ সেখানে, সর্বত্র শব্দের অর্থ সবখানে এবং অন্যত্র শব্দের অর্থ অন্যখানে। এই সবই আমাদের জানা। যত্রতত্র মানে যেখানে সেখানে, সে তো আরও ভালো করে জানা, কিন্তু আমরা অত্র শব্দটির অর্থ করেছি এই। এই আর এখানে এ দুইয়ের মধ্যে বিস্তর তফাত। আমরা যখন বলি অত্র অনুষ্ঠানে, তখন আমরা বলতে চাই এই অনুষ্ঠানে, কিন্তু অপপ্রয়োগ যেহেতু কথাটা দাঁড়িয়ে যায় এখানে অনুষ্ঠানে। এখন তোমরাই বলো, এ কথার কি কোনো অর্থ হয়? অত্র মানে এখানে, যত্র মানে যেখানে, তত্র মানে সেখানে, সর্বত্র মানে সবখানে এবং অন্যত্র মানে অন্যখানে। দেখা যাচ্ছে বাকি সব শব্দেরই স্থান বা জায়গা আছে, শুধু অত্র বেচারাই স্থানচ্যুত হয়ে অস্থানে পড়েছে। একে স্বস্থানে বহাল করা আমাদেরই দায়িত্ব। তাই একটু বলেই, অনেকেই জানে, ভুল করে জানে, অত্র মানে তো এই। অভিধান খোলো, দেখবে সেখানে ওই অর্থটা নেই। কেউ কেউ বলে অত্র সভায়, অত্র অনুষ্ঠানে। এটা তো নেহাত অপপ্রয়োগ, নেই এর কোনো মানে। অত্রের মানে হলো এইখানে। জেনে নাও আজ সবে, নাই যদি জানো কি হবে আবার, ভুলের রাজ্যে রবে। ধন্যবাদ।